হ্যালো, আসসালামু আলাইকুম, নমস্কার। আপনারা সবাই কেমন আছেন? আপনাদের আশীর্বাদ দুয়ায় আমি অনেক অনেক ভালো আছি। তো আপনাদের সামনে আর একটা গাড়ি নিয়ে চলে আসলাম। আসলে অ্যাকচুয়ালি আজকে দুটো ভিডিও হয়ে গেল, এই কদিন অটো ভিডিও হচ্ছে কিন্তু আপলোড করা হচ্ছে না। তো আপনারা দেখেছেন অনেক লোক আমাকে কমেন্ট করেছেন যে দাদা মালদায় গাড়ি পাঠালেন এত দূরে আমার দোকানের থেকে, মেবি আমি লোকেশনও ওখানে পাঠিয়েছিলাম যে তিনশো একাশি কিলোমিটার রাস্তা। আসলে মানে ওই কথাটাই প্রথম বলি, যেহেতু অনেক ওই ভিডিওটার কমেন্টগুলো আপনারা অনেক লোকই দিয়ে দিয়েছেন যে এত দূরে দূরে কীভাবে আপনি গাড়ি পাঠান। তো কিছু কিছু ভিডিওতে আপনারা আমাকে দেখতে পাবেন যে আমি অনেক ভিডিওতে গাড়ির যখন বড় বড় গাড়িতে আমি লোড করি গাড়িগুলো, সে লোডের ভিডিওগুলো আসে ভিডিওতে, আপনারা ভিডিওগুলো শেষ করবেন তাহলে অবশ্যই দেখতে পাবেন যে কীভাবে অনেক দূরে দূরে পাঠাই গাড়ি। দেখেন আপনারা যদি আপনাদের যোগাযোগ না থাকে বা এখানে নিয়ে যাওয়ার দায়িত্ব যদি আপনারা না নেন, সেই ক্ষেত্রে আমি গাড়ি পৌঁছাতে দায়িত্ব আমি নিই, তার বাড়ি পর্যন্ত গাড়ি চলে যাবে, অসুবিধা নেই। যাই হোক, যে গাড়িটার ভিডিও এখন করতে যাচ্ছি সেই বিষয় নিয়ে কিছু কথা বলি। দাদারা গাড়িটা আমাকে অর্ডার দিয়েছিল মেবি এক মাস দুই তিন দিন হলো, আমি টাইম নিয়েছিলাম ওনাদের কাছ থেকে পনেরো দিন মনে হয়, দশ থেকে পনেরো দিন, কিন্তু ডবল টাইম হয়ে গেছে, তো তার জন্য সরি। এখন কথা হচ্ছে কি, তারপরে সবচেয়ে বড় কথা দেরি হয়ে গেছে। মানুষের কি বলুন তো, প্রতিটা মানুষ এটাই চায় যে একটা জিনিস আমি করতে দিছি, ওনারা কখনো মাথা গরম করে একটা কথা আমাকে বলিনি। যার গাড়িটা সে ওনার ছেলের সঙ্গে আমার সঙ্গে বারবার কথা হয়েছে, কিন্তু ছেলেটার ব্যবহার আচরণটা খুব ভালো, এই জন্য ও বারবার একটা কথা আমাকে বলেছে যে দাদা কাকা, ও আমাকে আঙ্কেল বলে ডাকতেছে, আঙ্কেল গাড়িটা দেরি হোক কিন্তু আমার গাড়িটা যেন নিয়ে আমি ভালো চালাতে পারি বা ভালো হয়। তো গাড়িটার অলমোস্ট যে লুক হয়েছে না তা বলে বোঝাতে পারবো না। আমার দোকানে মেবি অনেক অনেক ভিডিও আছে আমার ইউটিউব চ্যানেলে, কিন্তু এই যে স্টাইলের যে গাড়িটা করেছি বা এই কোয়ালিটির গাড়ির ভিডিও খুব খুব কমই আছে, যে মানে এত সুন্দর করে করা। তো এর যে অলমোস্ট ফেসাস মানে পুরা মানে সিস্টেম যেটা, সেটা আপনাদের আমি দেখাবো। যে পিছনে ব্যাকলাইটের ফাংশনটা প্রতিটা ভিডিওতে আমি বলি যে আপনারা সব দেখেন শোনেন বোঝেন, তারপরে কিছু কিছু জিনিস আজকে একটু দেখাবো। এর যে ব্যাটারিটা ইউজ করেছি এনার্জি কোম্পানির তিনশো পঁয়তাল্লিশ মডেলের সত্তর এম্পিয়ার ব্যাটারিটা, অলমোস্ট লিড অ্যাসিড মানে জেল ব্যাটারির ভিতরে সবচেয়ে হাই কোয়ালিটির একটা ব্যাটারি। এবার আপনি যদি জলের ব্যাটারিতে চলে যান তখন গাড়ির দাম মেবি আরও কুড়ি হাজার টাকা বেড়ে যাবে। দ্বিতীয় কথা আপনার ব্যাটারি তখন অনেক ওয়েট হয়ে যাবে, অনেক ওয়েট হয়ে যাবে। এই জন্য ওই লিড অ্যাসিড মানে জেল ব্যাটারিটা এইসব অ্যাক্সেলের গাড়িতে সবচেয়ে পারফেক্ট। তো মনে করেন এর যে লাইটিং ফাংশান এগুলো দেখাবো আমি পিছনে, তারপর সামনে মোটর বা কন্ট্রোলারের একটু যাবো আর কি। পিছনে চাবিটা অন করে ইন্ডিকেটারগুলো মার, এটা হচ্ছে ইন্ডিকেটার, এই সাইডে মার। সামনেও ইন্ডিকেটার আপনারা দেখতে পাবেন, যেমন ব্যাক গিয়ারে একটা মিউজিক আছে, ব্যাক গিয়ারটা দে, ব্যাক গিয়ারে অফ অফ ব্যাক গিয়ারের যে মিউজিকটা শুনলেন, এটা এই মিউজিকটাও বাজবে। দ্বিতীয় কথা, আপনি পিক আপ ধরলে সেম লরির মতো বা বড় বড় গাড়িতে যেমন সিস্টেম হয় সেম এরকম। তারপরও আরও একটা বিষয় হচ্ছে কি, গাড়িটা আমার সঙ্গে যখন কথা হয়েছিল কাকারা বলেছিল যে বিল্ডার্সের কাজের জন্য ব্যবহার হবে। তো ওই সময় বিলি আমার রবারের একটা ম্যাট লেখা ছিল, তো কাকাকে আমি বলে কাকারকে পরে আমি ফোন করেছিলাম যে কাকা যেহেতু বিল্ডার্সের কাজের জন্য আপনি গাড়িটা নিচ্ছেন সেহেতু লোয়ার প্লেট দিলেই ভালো হবে। এটা অনেক স্ট্রং একটা প্লেট, যা আপনি কি বলবো, এরপরে পাথর রেখে যদি বেলসা দিয়ে দিয়ে উঠান বা কুদালি দিয়ে মারেন বা দা কাশিতেও মারেন তাও এ ফাড়বে না বা কাটবে না। এই জন্য আমি আমার ভালো দেখে আমি যে আমার এটা দা খরচ বেশি হয়েছে এক হাজার টাকা, তারপরে এটা আমার ভালো লেগেছে তাই আমি করে দিয়েছি, কিন্তু তাদের কোনো আপত্তি নেই। তারা বলেছে হ্যাঁ এটা যদি ভালো হয় তাহলে এটাই ঠিক। তারপরে আসলে পিছনে যদি উনি কোনো সময় ফ্যামিলি নিয়েও কোথাও বেড়াতে টেড়াতে গেল, পিছনে পাদানিটা করেছে এই কারণে ওনার যে কাজ সেই কাজের জন্য পাদানি ঠিক না বা প্রয়োজন নেই। তারপরে ফ্যামিলি নিয়েও কোথাও ঘুরতে টুরতে গেল জন্য পাদানিটা রেখে দেখা যাচ্ছে আমাদের মা বোনেরা একটু উঠতে কষ্ট হবে, এই জন্য পাদানিটা করে দিয়েছে যে ফ্যামিলি ট্যামিলি নিয়ে কোথাও যদি ঘুরতে যাই। তারপরে মাঠগার্ড যেমন আপনার দ্বিতীয় কথা মোটরটা আমি হাজার ওয়াটের ব্যবহার করেছি, আমি আপনাদের দেখাচ্ছি ডাইরেক্ট এখানে লেখাই আছে। অনেক লোক আমাকে কমেন্ট করেছে দাদা যে হাজার ওয়াটের বলছেন কিন্তু হাজার ওয়াটে পাবেন, এই দেখেন হাজার ওয়াট লেখা আছে, এটা কোম্পানির স্টিকার, আমার না কিন্তু, ঠিক আছে। তো তারপরে কন্ট্রোলারটাও অনেক বড় একটা কন্ট্রোলার, যেটা ডবল তারের কন্ট্রোলার, যেটা বলতে চাচ্ছেন যে মোটরের যে কয়েল ফাংশনের যে তিনটি তার আসে, এই তিনটি তার অনেক মোটরে পুড়ে পুড়ে যায়, এই জন্য আমি এই কন্ট্রোলারগুলো ইউজ করি কেন যে ডবল তারের প্রেশারটা অনেক হেভি নেয়। তারপর একটা সাউন্ড সিস্টেম বা একটা সেন্সার লাগানো আছে গাড়িতে, যে গাড়ি যদি কেউ রাত্রিবেলায় চুরি করার চেষ্টা করে বা নাড়াচাড়া বেশি পড়ে তখন আপনার ওইটা মানে অ্যাম্বুলেন্সের মতো ডেকে উঠবে আর কি। তারপরে সামনে যে এই যে জিনিসটা আপনি লাগিয়েছি, কাকা বলেছিল যে গাড়িটা যখন সারাদিন চলবে অনেক সময় চার্জের মোবাইলের প্রয়োজন হবে, বাড়ি দেখা যাচ্ছে সারাদিন গেল না চার্জটা শেষ হয়ে গেল, তো এই কারণেই আমি মনে করেন চার্জারের লাইন ওইখানে করে দিয়েছি, এই যে ওনারা ইচ্ছা করলে এখানে চার্জ দিতে পারবে। এটা কভারটা খোল, উপরেতে খোল, দাঁড়া দাঁড়া, এই যে দেখেন আপনার এই যে ই টাইপ আছে আর কি, পেন ড্রাইভ টাইপ আর কি, ওখান থেকে ওনারা চার্জ দিতে পারবে চাবি অন করলে। তারপরে গাড়ির লুকিং যে সামনে যে মনে করেন আপনার কাজটা, সেটাও আমি স্টিলি ফ্রেম ইউজ করেছি যাতে স্ট্রংয়ের কারণে। দ্বিতীয় কথা লুকিং গ্লাসটাও খুব ভালো, যে ব্যাগে সুন্দর দেখা যাচ্ছে। আর কাকা যখন গাড়িটা অর্ডার দিয়েছিল তখন বলছিল যে এরকম বৃষ্টি বা রোদ বা এইসব সমস্যার কারণে অনেক সময় অসুবিধা হতে পারে, তো এই কারণে মনে করেন আমি গাড়িটা পুরো গাড়িটা একটা পর্দা সিস্টেম করেছি, যেটা খুব মানে কি বলবো এরকম সিস্টেমের গাড়ি আমি এই জন্য ভিডিওটা খুব আগ্রহী করলাম এই কারণে যে সেম এরকম সিস্টেমের গাড়ি আমি আগে করিনি। এ দেখেন এই পর্দাটা, ছাড় পর্দাটা ফেলে দিয়ে আপনি চেনটা যদি এঁটে দেন, বলতে না এর ভিতরে রোদ হোক বৃষ্টি হোক কোনো রকম কোনো অসুবিধা হবেই না। তো আসলে কি বলুন তো, কাজ অনেক লোক আছে যে কমেন্ট বা ফোন করে বিভিন্ন রকম প্রশ্ন করে। তো আমি তাদের একটা কথাই বলতে পারি বা বলবো যে আপনারা না প্র্যাকটিক্যালে এসে দেখবেন, শুনবেন, বুঝবেন, তাহলেই না বুঝবেন যে আসলে বিষয়টা কী বা কেমন কি হয়। তো আসলে যেদিন গাড়িটা অর্ডার দিতে এসেছিলো সেদিন কাকার ছোট ছেলে এসেছিলো, বড় ছেলে, ওটা বড় ছেলে এসেছিলো, আর মামা এসেছিলো, আর কাকা এসেছিলো। তো যা হোক ওনারা ওই দিন গাড়িটা অর্ডার দিয়ে গেছিলো, তারপরে আজকের মানে এসছে আর ওনারা গাড়িটা নিতে। তা আমি আসলে কি ওনাদের কাছে কিন্তু এখনও পর্যন্ত শুনিও নি যে গাড়িটা কাকা আপনাদের পছন্দ হলো কি না বা কেমন হয়েছে কি না হয়েছে। এই সাইডেও একটা পর্দা আছে, এই যে এখানেও একটা পর্দা আছে। তো আসলে আমি ওনাদের মুখে আপনারা শুনবেন যে গাড়িটা আসলে অ্যাকচুয়ালি কেমন হয়েছে বা ওনাদের মানে মনে লেগেছে কিনা। হয়তো চাপ নিতে মানে কিছু কিছু জিনিস আছে না যে উনি নিয়ে চলে গেল, আমার অনেক দূরে গাড়ি অর্ডার, লজ্জার খাতিরে ভালোবাসার খাতিরে কোনো কথা বললো না। তা আমি ওনাদের কাছে শুনবো যে আসলে যেটা রিয়েল কথা কাকা, এটা কিন্তু মানে যে আপনি এখান থেকে আমাকে ভালো মন্দ বলে চলে গেলেন বা সেরকম না। আসলে গাড়ি আপনি যেমন চেয়েছিলেন, ব্যবহারে কী হবে কি না হবে সে তো আমি যতটুকু দিছি আমি জানি আর উপর আল্লাহ জানে। এবার আসলে যেমন আপনি চেয়েছিলেন মোটামুটি কি তেমন হয়েছে না কি, তা কোনো অসুবিধা নেই তো?
না না, ঠিকই আছে, পারফেক্টই আছে।
পারফেক্ট আছে। যাই হোক, আপনি খুশি তো?
হুম, আমি নিজেই চাই।
গাড়ি আপনি নিজে চালাবেন তো নাকি? আপনি এক টন অবধি, আমি ভিডিওতে আমি বলছি আপনি এক টন অবধি মাল চাপাবেন গাড়িতে, কোনো সুবিধা অসুবিধা হলে আমি আসছি, ঠিক আছে? মামা আপনার
ভালো ভালো, খুব ভালো হয়েছে। আজকে দেরি হয়েছে ঠিকই, কিন্তু জিনিসটা খুব ভালো।
গাড়ি, হ্যাঁ গাড়িটা কিন্তু আমি প্রথম চান্সে ভিডিওতে আমি দেখেন আমি কিছু কিছু কথা আছে যে আমি কখনো নিজেকে বড় করি না বা বড় ভাবিও না। আমি দেখেন আমার হাত পার অবস্থা দেখেন, সারাদিন আমি ছেলেমেয়ের সাথে আমি নিজে প্রচুর হাট পরিশ্রম করি। তো
এত দূর থেকে আসছি তো খালি আপনার জন্যই, সত্যি আপনার ব্যবহারের জন্য এসছি।
তো সব
ভিডিওতে আপনার গাড়িগুলো দেখলাম, বেশ ভালো লাগলো।
আপনি অনলাইনে চেয়েছেন ঠিকই, আমাদের অনলাইনে ব্যবস্থা নেই, ওই জন্যেই সমস্যা।
না না সেটাও অসুবিধা নেই। তো আসলে গাড়িটা আমি কি বলবো যে গাড়িটা প্রায় এক মাস দুই দিন মতন পরে বা তিন দিন মতন পরে আমি ডেলিভারি দিলাম।
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেকটা।
মেবি বারো তারিখই না চোদ্দো তারিখ মানে গাড়ি অর্ডার দিয়েছিলেন আপনারা প্রথমে দিয়ে, না চোদ্দো তারিখ কি বারো তারিখ আমার মনে আছে ক্লিয়ার, বারো নাই চোদ্দো, এই দুই দিনের ভিতরে।
হ্যাঁ, ওই মাসের প্রথমের দিকে এসেছিলাম। ওরকমই।
তা সেই অনুযায়ী তিন চার দিন দেরি হয়েছে, মানে তিন চার সরি এক প্রায় পনেরো কুড়ি দিন দেরি হয়েছে।
হ্যাঁ, অনেক।
তারপরে সবচেয়ে দেরি করে হয়েছে বা করেছি, তারপরেও সবচেয়ে ভালো লাগছে একটা জিনিস যে ওনাদের মনের মতো গাড়িটা হয়েছে।
হ্যাঁ, এটা ভালো।
তোমার কেমন পছন্দ হয়েছে ভাই বলো, তোমার গাড়ি পছন্দ হয়েছে তো?
সমস্যা ছিল না মানে তোমাকে টাকা দিইনি।
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
হ্যাঁ চালিয়ে তুমি আর তোমার মামা চালিয়েছো, তোমাদের চালিয়ে কেমন লাগলো?
হ্যাঁ, খুব সুন্দর, মজা হয়েছে, খুব মজা।
খুব ভালো হয়েছে। হ্যাঁ যা হোক এটাই আর কি। তারপরেও কাকা আমাকে বলেছিল যে আমার বস্তা রাস্তা বাঁধার জন্য, এই জন্য পিছন সাইডে যে লাটগুলো আমি রেখেছি, এই দেখেন একটা দুটো, এখানে পাঁচটা সাতটা নাট আছে এই লাইনটায়, শুধু পিছনে এইটুক জায়গার ভিতর। তারপর এখানে এই যে হুক করে দিয়েছি, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, ওখানে একটা, ওখানে একটা, ঠিক আছে। মানে ওনার কোনো প্রকার যেন কষ্ট না হয় বা আমার কাছে গাড়ি নিয়ে যাওয়ার পরে বলতে না একটা গ্রিপ, একটা মানে মাঠগাটের যে কভারটা না সেটাও আমি লাগিয়ে দিয়েছি, যেন ওনার কোনো প্রকার এক টাকা খরচ না করা লাগে। দ্বিতীয় কথা, আমাদের ঘরের কাজের কোয়ালিটি কী বলুন তো অন্যরকমভাবে করি আমরা। যেমন দেখেন আগে বা অন্য অন্য আমাদের যে গাড়িগুলো আছে এই পাদানিটা আমি দিতাম না। তো অনেক সময় কি যে একটা বয়স্ক লোক ওনার পাশে বসে এক জায়গায় যেতে পারে, সে এত হাইটে, আমরা ইয়াং জেনারেশন আমরা উঠতে পারবো, কিন্তু অনেক যারা বয়স্ক লোক তারা উঠতে, এই জন্য ছোট্ট একটা পাদানিও করে দিচ্ছি, তাতে একটু লুকটাও ভালো হয়েছে। দ্বিতীয় কথা যেই উঠুক না কেন তার একটু কষ্ট কম হবে। তো এই সেই জন্য আর কি সব কিছু চিন্তা ভাবনা করেই করা হয়। তো আসলে এই কোয়ালিটির গাড়ি যদি কেউ করতে চান ভিডিওতে কমেন্ট করতে পারেন, আর একটু লাইক কমেন্ট করবেন। আসলে কি আমার ইউটিউব চ্যানেল যতদিন ইউটিউবের বয়স আমি কখনো কাউকে রিকোয়েস্ট করি না যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমি কখনো বলবো না। আমার কাজের কোয়ালিটি বা কাজ যদি ভালো হয় অবশ্যই মানুষ আমাকে ফলো করবে, আর আমি সেটাই করি। আরও একটা ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, আমার চ্যানেলটা মনিটাইজেশন হয়ে গেছে অনেক আগে। তো ডাইরেক্ট গুগল কোম্পানি, এটা আমেরিকা ইউএসএ থেকে একটা মানে পিন কোড আসে আর কি, সে কোডটাও আমার চলে এসেছে। এটা অনেক বেশি একটা গুড নিউজ। ওই কোডটা আমি যেদিন ওপেন করবো আপনাদের সবার সামনে কোডটা দেখাবো বা ওই নিয়ে একটা ভিডিও করবো। তো সবাই ভালো থাকেন, এই আর কি। সালাম আলাইকুম, নমস্কার।